প্রিয় দর্শক শ্রোতা, আজ শনিবার বারো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আঠাশ আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলা, ষোলো মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করা হয়েছে, সত্তর শতাংশ মামলার তদন্তে অগ্রগতি, প্রতিবেদন দিতে চার চ্যালেঞ্জ। শরীর থেতলে পিটিয়ে হত্যা করা হয় লালচাঁদকে। নিন্দা ক্ষোভ প্রতিবাদ, নেপথ্যে চাঁদাবাজি ঘটনায় যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের নাম। এজাহারে নামে উনিশ এবং অজ্ঞাত বিশ আসামি, গ্রেপ্তার চারজন। সাগরিকার হ্যাটট্রিকে বড় জয় শুরু বাংলাদেশের, সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল। শ্রীলঙ্কার জালে আরো একটি গোল, উচ্ছ্বাসে ভাসছে ভাসছেন বাংলাদেশের মেয়েরা। ঢাকার বসুন্ধরা কিংস অ্যারেনায় গতকাল সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী দিনে শ্রীলঙ্কাকে গুনে গুনে নয়টি গোল দিয়েছে টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ। ফেনীতে বারো গ্রাম প্লাবিত, ধীর উন্নতি নোয়াখালীতে। ফেনী নোয়াখালীর বন্যা গাফলতির খেসারত। বাংলাদেশ যুক্তরাষ্ট্র আলোচনায় বেশ কিছু বিষয়ে মতৈক্য, পাল্টা শুল্ক হার নিয়ে তৃতীয় দিনে বৈঠক। ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো মামলায় প্রথম রাজসাক্ষী। মানবতা বিরোধী অপরাধ নিরাপত্তা বিবেচনায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে কারাগারের অন্য একটি কক্ষে সরিয়ে নেওয়া হয়েছে। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে এখন পর্যন্ত ট্রাইব্যুনালে দুইটি মামলা হয়েছে। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার গুরুত্ব পাচ্ছে ট্রাইব্যুনালে। বিচারে ট্রাইব্যুনাল বিচারে ট্রাইব্যুনাল অ্যাপ্রুভারকে রাজসাক্ষী সম্পূর্ণভাবে মুক্তি দিতে পারেন, অল্প মাত্রায় শাস্তি দিতে পারেন কিংবা অন্য কোনো ব্যবস্থা নিতে পারেন। মিজানুর রহমান মিজানুল ইসলাম, প্রসিকিউটর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই ছিল প্রথম আলো পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, চাঁদাবাজি নিয়ে নারকীয় বীভৎসতা। মিটফোর্ড হাসপাতাল প্রাঙ্গণে বাঙ্গারি ব্যবসায়ীকে ইট পাথর দিয়ে মাথা থেতলে হত্যা, আটক যুবদল নেতা মহিন ও তারেক রিমান্ডে, সংগঠন থেকে বহিষ্কার। ব্যবসায়ীকে হত্যার দৃশ্য ভিডিও থেকে নেওয়া স্থিরচিত্র, লাল বৃত্তে নিহত ব্যবসায়ী লাল চাঁদ মিয়া ওরফে সোহাগ। এসএসসির ফল বিপর্যয়, গণিতে ভরাডুবির নেপথ্যে অদক্ষ শিক্ষক, সাতাশি ভাগেরই গণিতে স্নাতক ডিগ্রি নেই। আধুনিক সভ্যতা ভেঙে পড়েছে, মাহাথির মোহাম্মদ বলছেন। খুলনায় সেই যুবদল নেতাকে গুলি ও পায়ের রগ কেটে হত্যা, বিএনপি ও জামাতের প্রতিক্রিয়ায় খুনিদের শাস্তি দাবি। তদন্তের মাঝপথে আসামিকে অব্যাহতি দিয়ে রিপোর্ট দাখিলের ক্ষমতা পেল পুলিশ। সৎ উদ্দেশ্যে পুলিশকে এই বিধান প্রয়োগ করতে হবে, শিশির মনির বলছেন। ফৌজদারি কার্যবিধি সংশোধন। শুল্ক আলোচনা, দ্বিতীয় দিনের শেষ বৈঠকে কিছু বিষয়ে একমত বাংলাদেশ যুক্তরাষ্ট্র। খুতবায় ক্ষুব্ধ মুসল্লি, মসজিদে খতিবকে কুপিয়ে জখম। চাঁদপুরে একটি মসজিদে চাপাতি দিয়ে খতিব নুরুর রহমান মাদানীকে ষাট বছর বয়স কুপিয়ে জখম করেছে বিল্লাল হোসেন নামে এক ক্ষুব্ধ মুসল্লি। গতকাল শুক্রবার জুমার নামাজের পর শহরের প্রফেসর পাড়া মোল্লাবাড়ি জামে মসজিদে এই ঘটনা ঘটে। ঘটনার পর স্থানীয়রা হাল হামলাকারীকে আটক করে পুলিশে সোপর্দ করে। খতিব আহত খতিব মাওলানা নুরুর রহমান মাদানী শহরের গুণরাজদি এলাকার বাসিন্দা। তিনি উল্লেখিত মসজিদ সহ বিভিন্ন মসজিদে প্রায় শুক্রবার খুতবা দেন। অভিযুক্ত মুসল্লি বিল্লাল হোসেন সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের মনোহরখাদি গ্রামের মৃত আইয়ুব আলীর ছেলে। শহরের বকুলতলার বসবাস করেন, পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী। স্থানীয়রা জানান, কয়েক সপ্তাহ আগে এক জুমার খুতবায় তার এক বক্তব্যে ব্যক্তিগতভাবে ক্ষুব্ধ হন বিল্লাল হোসেন। আজ জুমার পর পরিকল্পিতভাবে চাপাতি দিয়ে হামলা চালান। প্রত্যক্ষদর্শীরা জানান, অনেকেই মসজিদ থেকে নামাজ শেষে বের হয়ে যান। খতিব নুরুর রহমান তখনও মসজিদে ছিলেন। ওই সময় হঠাৎ করেই বিল্লাল হোসেন উচ্চ উগ্র হয়ে ওঠেন এবং তার কাছে মোড়ানো চাপাতি নিয়ে খতিবকে কোপাতে থাকেন। তার চাপাতির আঘাতে খতিবের কানের গোড়ালি মারাত্মক জখম হয়েছে। পরে মুসল্লিরা তাকে উদ্ধার করে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে যান। চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বাহার মিয়া বলেন, আসামিকে ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে দৈনিক বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনে শিরোনাম করা হয়েছে, মিটফোর্ডে ব্যবসায়িক নৃশংস হত্যা, নিথর দেহ টেনে হিঁচড়ে চলে উন্মত্ততা, ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ, চারজন আটক, বিএনপি থেকে বহিষ্কার চার। ফেব্রুয়ারিতে নির্বাচন প্রস্তুতি, মাঠ পর্যায়ে কাজ শুরু করেছে বিএনপি, দাবি দাওয়া নিয়ে এগোচ্ছে জামাত এনসিপি। ইউএনএইচসিআর আঠারো মাসে আরো দেড় লাখ রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। আগে দরকার সুশীল সমাজের সংস্কার, অদিতি করিম বলছেন। বাংলাদেশ যুক্তরাষ্ট্র শুল্ক অমীমাংসিত নানা ইস্যু আলোচনায়। প্রকাশ্যে গুলি ও রক কেটে খুন, খুলনা জুড়ে আতঙ্ক, দশ মাসে সাতাইশ হত্যাকাণ্ড। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।